ভাই, এগুলো কি মাছ?
এটা আমেরিকান মাছ, জাপানি ট্যাবলেট,
জাপানি ট্যাবলেট। এগুলো কত করে কেজি নাকি শ হিসাবে? তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে। আচ্ছা, জাপানি ট্যাবলেট এক কেজিতে কয়টা হবে ভাই? এক এক কেজিতে একশো হবে। আপনাদের এখানে কি কি মাছ বিক্রি করা হয়?
এখানে বিক্রি করা হয় কার্পু মাছ বিক্রি করা হয়, জাপানি পুঁটি মাছ আছে, সরপুঁটি যাকে বলা হয়, তেলাপিয়া মনোসেক্স পাওয়া যায়, রুই আছে, মৃগেল পাওয়া যায়, কাতলা পাওয়া যায়, গ্লাস কাপ পাওয়া যায়, সিলভার পাওয়া যায়,
ও আচ্ছা,
সমস্ত সব কিছু পাওয়া যায়।
হুম হুম। আর আপনাদের হ্যাঁ বলেন।
তারপরে হলো বড় জাপানি মাছ আছে পুরাতনটা, ওটা হলো বাইরে চলে যায় গাড়ি লোডে, আজকেও যাবে, ওই রেখে দিয়েছে হাঁপায়, ওইগুলো চলে যাবে।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
এইভাবে
আপনাদের তো অন্য অন্য দূর থেকেও আসে না?
সমস্ত জায়গা থেকে, পাবনা, কুষ্টিয়া, বগুড়া, সিরাজগঞ্জ, সমস্ত জায়গাতে আসে।
রাজবাড়ী, ফরিদপুর সমস্ত জায়গা থেকে আসে।
ঢাকার বেশি বেশি যায় হলো ঢাকার সাইডে যায় বেশি।
ও আচ্ছা আচ্ছা। আপনারা কি ওই মাছ পাঠায় দেন টাকা দিলে না কি কিভাবে?
না না, ও আইসে হাসি নিয়ে যায়, আইসে নিয়ে যায়,
ও আসে নিয়ে যায় না? আচ্ছা, আপনাদের এখান থেকে মাছ নিতে হইলে আসতে হবে, বুঝতে পারছি, যাতে সুন্দর মতো দেখে নিয়ে যাইতে পারে।
আসতে হবে। হ্যাঁ, দেখে নিয়ে যাবে।
নাম্বারটা বলেন।
আমার mobile number zero one seven one two four five one eight double six.
ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু এই মাছের পাশাপাশি পাশেই মনোসেক্স তেলাপিয়ার হ্যাচারি পেয়ে যাবেন, ওখান থেকেও আপনারা নিতে পারবেন। মূলত এখানেই সমস্ত পোনা মাছ আপনারা পেয়ে যাবেন। যে কোনো ধরনের পোনা মাছ কিনতে চান আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দেই, ব্রজবাকসা মাছ বাজার, কলারোয়া থানা, সাতক্ষীরা জেলা। এই ছিল দর্শক আমার কাছে আজকের মাছের পোনার আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। মোবাইল নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।